ব্যাপারীরা আসার আগেই তাড়াতাড়ি রং দিয়ে পেঁপেগুলো লাল করে ফেলতে হবে। যত বেশি রং করব তত বেশি টাকায় বিক্রি করতে পারবো।
ভাই ভাই তাড়াতাড়ি করেন, কেউ আসলে আবার দেখে ফেলবে।
আরে করতেছি করতেছি, কেউ দেখবে না। আজকে সবগুলো পেঁপে একদম রং করে লাল বানাই ফেলবো।
ওই যে ওই সাইডে পেঁপে বাগান, চলেন ওই সাইডে যাই।
ভাই ভাই ব্যাপারীরা চলে আসছে, তাড়াতাড়ি রং ফালান, নাইলে দেখে ফেলবে।
আয় হাই, ব্যাপারীরা চলে আইছে, তাড়াতাড়ি রঙের বোতলটা লুকাই ফেলি, যদি দেখে ফেলে তাইলে সব শেষ।
ভাই ভাই আসেন, আমার ওস্তাদ ওইদিকে। আপনারা যদি আমাদের ক্ষেতের পেঁপে নেন একবারে জিতবেন, আমাদের ক্ষেতের পেঁপে অনেক ভালো।
চলেন যাই।
ভাই কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি পেঁপে বিক্রি করার কথা বলছিলেন?
হ্যাঁ ভাই, আমি বলছিলাম আমার গাছের পেঁপেগুলা বিক্রি করব।
শুনছিলাম আপনার কাছে পেঁপে নাকি অনেক লাল হয়, সত্যি নাকি?
আরে হ্যাঁ ভাই, আমার গাছের পেঁপে একদম লাল হয়। অন্যান্য মানুষের গাছের পেঁপে কিন্তু হলুদ হয়, কিন্তু আমার গাছের পেঁপে একদম লাল হয়। আর এত পরিমাণে মিষ্টি হয়, যেই খদ্দেররা খাবে সে একদম দিওয়ানা হয়ে যাবে। এই যে দেখেন ভাই, আমার গাছের পেঁপে পাকে গেলে একদম এরকম লাল হয়ে যায়।
এত লাল কিভাবে হয়, রং টং করেন নাকি?
হ ভাই, আমার ওস্তাদ রং করে তো, স্প্রে রং।
কি, আপনি পেঁপেতে রং করেন?
এই না ভাই, কি বলেন, আমি পেঁপে তো রং করবো কেন? এই চুপ থাক তুই, বেশি বুঝিস নাকি? ভাই দেখেন আমার পেঁপের কালার একদম টাটকা, এই দেখেন কত সুন্দর কালার।
ও আচ্ছা, দেখে তো ভালোই মনে হচ্ছে। তাহলে চলেন আমাদের বাগানটা ঘুরিয়ে দেখান, আমরাও একটু দেখি।
আসেন ভাই, কেন নয়, অবশ্যই ঘুরে দেখাবো। এই রফিকুল, তুই এক কাজ কর বুঝছিস, ভাইরা অনেক দূর থেকে আসছে, ভাইদের জন্য একটু ঠান্ডার ব্যবস্থা কর। আমি যাই ভাইদের একটু বাগানটা ঘুরাই দেখাই।
আচ্ছা আমি যাই।
আচ্ছা যা ভাই, আসেন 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 ভাই। ওই যে দূরে যত পেঁপে গাছ দেখতেছেন না, সব গাছ আমার। এখানে টোটাল দুই হাজার পেঁপে গাছ আছে। আমার কাছ থেকে যদি আপনি পেঁপে নেন তাইলে কিন্তু জিতবেন।
তো ভাই আমি তো আর একটা পেঁপেও পাকা দেখছি না, একটা পেঁপেই পেকেছে নাকি?
আরে ভাই, পেঁপে পাকার সাথে সাথেই তো পাখিতে খেয়ে ফেলে, এই জন্যই তো রাখতে পারি না। চলেন ভাই সামনে দেখাই।
এই যে নেন ভাই ঠান্ডা।
ভাই ঠান্ডা খান, নেন ভাই ঠান্ডা খান, আগে আগে মাথাটা ঠান্ডা করেন, তারপর পেঁপের আলাপ করব।
আচ্ছা ঠিক আছে।
ভাই পেঁপে তো একটা কেটে দেখালেন না।
ভাই পেঁপে দেখা লাগবে না, রংটা দেখলেন না একদম টকটকে লাল, তাইলে মনে করেন ভিতরে কিরকম মিষ্টি হবে। ভাই পেঁপে নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না, পেঁপে একদম ফার্স্ট ক্লাস।
ভাই আমাদের পেঁপের সুনাম পুরো এলাকাতে আছে, আমাদের পেঁপে একবার যে নেয় বারবার নিতে আসে।
ও আচ্ছা বুঝলাম, কিন্তু ভাই পেঁপে কেটে না দেখালে তো নেওয়া সম্ভব না।
আরে ভাই আপনারে বললাম না আমি কেটে দেখা লাগবে না, একদমই চিন্তা করেন না ভাই। ভিতরে যে কি পরিমাণে মিষ্টি এটা তো আপনি কল্পনাও করতে পারবেন না। উপরে কালার দেখলেন না, একদম টকটকে লাল।
আচ্ছা ঠিক আছে, এত করেই যখন বলছেন তাহলে দুই হাজার কেজি দেন আমাদের।
ওরে আল্লাহ, আপনারা দুই হাজার কেজি নিবেন? আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে আপনারা বসে ওর সাথে একটু গল্প করেন, আমি গিয়ে পেঁপেগুলা রেডি করি।
ঠিক আছে ভাই যান।
আচ্ছা ঠিক আছে ভাই, যাচ্ছি।
এই তো ব্যাপারীরা ওইদিকে কথা বলতে থাক, আমি পেঁপেগুলো রং করে ফেলি। অনেকগুলা পেঁপে চালান দিতে হবে, তাড়াতাড়ি রং করি। আহ, পেঁপে নিবি না কত বেলা, পেঁপে নেয়াই লাগবে। এত পরিমাণে রং করব, পেঁপে নেয়াই লাগবে। পেঁপে দেখে একদম পাগল হয়ে যাবে। এইভাবে এক এক করে সবগুলা পেঁপে লাল করে ফেলতে হবে, টকটকে লাল।
ভাই আপনারা একটু সময় বসেন, আমার ওস্তাদ সব পেঁপে রেডি করতেছে।
তাহলে চলেন আমরাও পেঁপে রেডি করা দেখি, আমরা এখানে বসে কি করব?
আরে না না, এখন আপনাদের যাওয়া লাগবে না, আমার ওস্তাদ সবকিছু রেডি করুক তারপর আমরা যাব।
আরে না না, চলেন আমরা এখনই যাব।
আরে না, ওইদিকে প্রচুর রোদ, আপনাদের এখন যাওয়া লাগবে না, আপনারা পরে যাইয়েন।
আরে না, এখনই যাইতে হবে, এই চল তো।
হায় হায় কি করতেছে এরা, আরে কি করে? ভাই ভাই শুনেন, ভাই কই যাচ্ছেন ভাই? ওইদিকে আর যায়েন না ভাই, ওইদিকে পরে যাইয়েন।
এই রে কাম সারছে রে, ব্যাপারীরা দেখে ফেলছে, এখন কি হবে? ভাই ভাই আপনারা এখানে কেন?
এখানে কেন মানে বুঝতে পারতেছেন না, পেঁপেতে রং করতেছেন কেন?
ভাই রং করতেছি না তো, কই কিছুই তো করতেছি না আমি।
এ তুই আবার মিথ্যা কথা বলিস, আমরা তো নিজের চোখেই দেখলাম।
ভাই আমার ওস্তাদ তো কিছুই করতেছিল না, আর এই পেঁপেগুলো তো এমনিতেই পেকে গেছে।
এ চুপ থাক তুই, তোরা দুইজনই বাটপার।
দেখি দেখি স্প্রে কোথায় ফেললি? এটা কি, এই স্প্রেতে তোরা পেঁপে রং করিস?
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, ভাই এরকম করেন না, মাফ করে দেন আমাদের।
এ তোদের মতো সিটার বাটপারের কিসের মাপ রে? এ ধর ওদের মার।
যারা মানুষ ঠকানোর কৌশল করে তাদের সাথে এইরকমই করা উচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।